আসসালামু আলাইকুম, আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মজার একটি রেসিপি, যেটা সকাল বিকেলের নাস্তায় খেতে অনেক বেশি ভালো লাগবে। আবার যেহেতু সামনে রমজান, ইফতারের জন্য এটি রাখতে পারবেন। তাই রমজানের আগে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ কিভাবে করবেন সেটিও থাকবে আজকের ভিডিওর মধ্যে। আজ বানিয়ে দেখাবো বিভিন্ন সবজি দিয়ে মজার একটি পাকোড়া রেসিপি। এইখানে প্রথমে একটি হাঁড়িতে আমি দিয়ে দিলাম পানি, এরপর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম একটি ফুলকপি। আর এই ফুলকপিটি আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর ঢাকনাটা দিয়ে একদম সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে একটি চাকনির সাহায্যে পানিটা ঝরিয়ে নিব। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন একটি বাটির মধ্যে নিয়ে নিব আমি ফুলকপি, দিয়ে দিব বাঁধাকপি, দিব গাজর, আর দিব বিটরুট, দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিব যাতে একটু নরম হয়ে যায়। ভালোভাবে কষলিয়ে নিতে হবে যাতে একদম মিহি হয়ে যায়, এভাবে কষলিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব একে একে বাকি সব উপকরণ। এখানে প্রথমে দিয়ে দিব আমি একটি নুডলসের প্যাকেট সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের পাউডার। এরপরে দিব বাকি পাউডার মশলাগুলো। এখানে দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব এখানে আমি চালের গুঁড়া। চালের গুঁড়াও দিলে হয় কি পাকোড়াগুলো একদম মুচমুচে হবে, আর আটা বা ময়দা দিলে একটু নরম হবে, সে কারণে চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম আমি দুটো ডিম, দিয়ে দিলাম এইখানে আমি টেস্টিং সল্ট, এরপর দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিলাম টমেটো সস, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এবার হাত দিয়ে একটু আলতোভাবেই ম্যাশ করে নিব, আর বেশি একটি চাপাচাপি করব না, কারণ নুডলসগুলো না হলে বেশি একদম বেশি মিহি হয়ে যাবে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রিজে কিভাবে সংরক্ষণ করবেন। এখানে আমি একটি বড় সাইজের একটি ডালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একে একে আমি সাইজগুলো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব পুরো রাতের জন্য। আর এই পাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলোকে তেলের উপরে ভেজে নিচ্ছি। এখানে আমি একটি একটি করে সবগুলো পাকোড়া শেপ করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতোই দিবেন, যে যেমন শেপ নিতে চাচ্ছেন। এক ফিট যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব আলতোভাবে এপিট ওপিট করে দিব, যাতে এপিট হলে ওপিটটাও হয়ে যায় ভালোভাবে। আর একটু সময় নিয়ে করবেন, ভিতরটা যাতে সিদ্ধ হয়। আর একদম আগুনের হিটটা রাখতে হবে লো মিডিয়ামে, বেশি একটা হিট দেওয়া যাবে না, না হলে পাকোড়াগুলো একদম পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে, তখন আর খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। আমি আবারও উল্টিয়ে দিচ্ছি, কারণ আমার এই পিঠটা এখনও ভালোভাবে হয়নি। এভাবে আস্তে আস্তে আপনারা এপিট ওপিট করে ভেজে নেবেন। আর ভেজে নেওয়া হয়ে এলেই এরপরে একটি চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। আর এই কাজটা করতে হবে একটু সাবধানতার সহিত, কারণ এখনও এগুলো একটু নরম রয়ে গেছে, বেশি একটা চাপাচাপি করা যাবে না, না হলে ভেঙে যাবে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন আমি একটি একটি করে পাকোড়াগুলো উঠিয়ে নেব। আর এই শীতে সবজিগুলো খুবই অ্যাভেলেবল, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ বাচ্চারা অনেক সময় দেখা যায় কি ওরা সবজি খেতে চায় না। যদি এভাবে একটু বুদ্ধি খাটিয়ে এই পাকোড়াগুলো বানিয়ে দেন তাহলে দেখবেন ওরা খুব আনন্দ করেই খেয়ে ফেলবে, মানে তারা বুঝতেই পারবে না এখানে আসলে কি দেওয়া। তো অবশ্যই আমরা মায়েরা চেষ্টা করব বাচ্চাদেরকে সপ্তাহে এক দুদিনবার এক দুইবার হলেও এই পাকোড়াটি করে দেওয়ার জন্য, কারণ এখন সবজির দামও কম, প্লাস অনেক সবজি এখন বাজারে আছে। এগুলো বানিয়ে দিলে বাচ্চাদেরাও একসঙ্গে সব কিছু একই রকম ভিটামিন পেয়ে যাচ্ছে, কারণ এক একটা সবজির মধ্যে এক একভাবে ভিটামিন পাওয়া যায়। এখন এই তো আমি আপনাদেরকে পরের দিন সকালে ফ্রোজেনগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে উঠিয়ে একটি বক্সের মধ্যে রেখে আমি ঢাকনাটা দিয়ে কয়েকদিন এগুলো ফ্রিজে রেখেই ভেজে দিব বাচ্চাদেরকে। এই সবজির পাকোড়াটি খেতে যেমন মজার, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।